কোনো রকম বেকিং পাউডার ছাড়াই বাজারের শুকনো চালের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা লোহার ছাঁচে তৈরি করে দেখাবো, একদম পারফেক্টভাবে ফুলবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন কোনো ঝামেলাই ছাড়া। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। এভাবেই প্রত্যেকটা পিঠা এরকম ফুলকো ফুলকো হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটা তৈরি করি। বন্ধুরা, শীতের সময় সবাই চিতই পিঠা খেতে পছন্দ করি, কিন্তু পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারি না। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তবে আর কোনো ভিডিও দেখা লাগবে না। এই ভিডিওর মাধ্যমেই আপনারা বাসায় শুকনো চালের গুঁড়া দিয়ে এভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমি এখানে কুসুম গরম জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু কুসুম গরম হবে, তবে একটু বেশি গরম হবে। কুসুম গরম একদম হাত ডাবানো যায় ঠিক তেমন, একদমই হালকা না, একটু হাত ডাবিয়ে রাখলে জলের ভিতর তার হাতে একটু ছ্যাঁকা লাগবে, এরকম ধরনের জলটা হতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেমন কথা বলছি। কুসুম গরমের থেকে হালকা একটু বেশি গরম, কিন্তু ফুটন্ত গরম দেওয়া যাবে না বা হাতটা দিলেই উঠিয়ে নিতে হবে, এতটাও গরম হওয়া যাবে না। আমি ঠিক যেমন বললাম এরকমই জল গরম রাখতে হবে, তাহলে আপনারা পারফেক্টভাবে এই চিতই পিঠা তৈরি করতে পারবেন। এবার ওই জল আমি অল্প অল্প দিয়ে দেখুন বন্ধুরা, এভাবে রুটি তৈরির মতন আটা মেখে নেব। এই আটা মাখাটা আপনাদের একটু ধৈর্য ধরে মেখে নিতে হবে। এই আটা মাখাটা যদি আপনারা ধৈর্য ধরে মেখে নিতে পারেন তাহলেই আপনারা পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন। এই কাজটা একদমই ধীরে করতে হবে, কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো পরে করতে পারবেন, কিন্তু এটা যখন আপনারা মাখবেন তখন অবশ্যই একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমি একদম সময় ধরে 12 মিনিট মতো মেখে নিয়েছিলাম। আমি এটা 12 মিনিট ধরে এভাবেই মেখে নিয়েছিলাম। আপনারাও অবশ্যই এভাবে 10 থেকে 12 মিনিট ভালোভাবে এভাবে করে মেখে নেবেন। এই মাখাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই মাখাটা যত ভালো হবে এই পিঠাটা কিন্তু তত ফুলবে। এই জন্য এই মিশ্রণটা তৈরি করাই হচ্ছে চিতই পিঠার মূল উপকরণ বা মূল কাজ। অতএব এই কাজটাই আপনারা ধৈর্য ধরে করবেন, দেখবেন আমি কথা দিচ্ছি আপনাদের চিতই পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে এই চিতই পিঠা তৈরি করার, সেটা হচ্ছে আপনারা যে ছাঁচেই তৈরি করুন না কেন সেই ছাঁচ সম্পর্কিত। বন্ধুরা, চলুন এবার আমরা চিতই পিঠার এইটা আমরা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি 12 মিনিট ধরে মেখে নেব, তবে আমি মেখে নিয়েই কিন্তু সরাসরি পিঠাটা তৈরি করব না। এটা আমি রেস্টে রাখবো আরও 10 থেকে 15 মিনিট। এই কাজটা অবশ্যই করতে হবে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা 1 ঘন্টা মতনও মেখে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু চিতই পিঠাটা খুব সুন্দর হবে। এজন্য এই কাজটা আপনারা সময় নিয়ে করবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক এভাবে আমি সময় নিয়ে মেখে নিয়ে চিতই পিঠাটা কেমনভাবে তৈরি করি।
আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে, তা নাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তবে অবশ্যই পিঠাটা ফুলবে। দেখুন বন্ধুরা, আপনারা ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন ঘনত্বের হয়েছে। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একদমই পাতলা হবে না। দেখুন একটু পাতলা হবে, তবে খুব বেশি পাতলা হবে না। ব্যাটার একদম রেডি। এখন আমরা পিঠা তৈরি করব। বন্ধুরা, পিঠার ছাঁচের যে বিষয়টা বলছিলাম সে বিষয়টা বলি। প্রথমেই পিঠার ছাঁচটা কিন্তু খুব ভালোভাবে খুব ভালো হিট দিয়ে গরম করে নিতে হবে। তারপরে চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। একদমই লো আঁচে পিঠাটা তৈরি করা যাবে না। পিঠার তৈরির সময় যদি চুলার আঁচ লো থাকে তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে ফুলবে না। এজন্য মিডিয়াম আঁচে এই পিঠাটা তৈরি করতে হবে। এই পিঠাটা ভাজতে কিন্তু 1 থেকে 2 মিনিট সময় লাগে, তার বেশি সময় লাগবে না। যেহেতু আমরা লোহার ছাঁচে পিঠাটা তৈরি করছি এবং চুলার আঁচ মিডিয়াম থাকবে, তখন এই পিঠাটা দেখবেন ফুলকো ফুলকো হবে। আপনারা প্রথমেই দেখে বুঝতে পেরেছেন যে আমার তাওয়াটা কিন্তু খুবই ভালো গরম ছিল। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, একদম ফুলকো ফুলকো জালিদার হয়েছে। এভাবে আপনাদের পিঠাগুলো ফুলকো ফুলকো জালিদার হবে। বন্ধুরা, আমি যখন তাওয়াটা রেডি করেছিলাম তখন এখানে একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম, তবে তেলটা থাকবে না, তেল দিয়ে হালকাভাবে মুছে নিয়েছিলাম। এবং পরবর্তীতে আমি একটি কাপড় ভিজিয়ে বারবার যতবার এই পিঠাটা দিচ্ছিলাম ততবারই মুছে নিচ্ছিলাম। এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু পিঠার পিছনটা পুড়ে যাবে না, খুব সুন্দর হবে। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠার পিছনটাও খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। এভাবেই প্রত্যেকটা পিঠা তৈরি করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একদমই লো করা যাবে না। এই কাজটা যদি আপনারা ঠিকমতো করেন তাহলে অবশ্যই আপনাদের পিঠাগুলো জালিদার হবে এবং ফুলকো ফুলকো হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা চিতই পিঠা তৈরি করতে পারছেন। আপনারা প্রত্যেকটা পিঠা দেখতে থাকুন, এভাবেই আমি প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো ফুলকো তৈরি করে নেব। এই দুটো টিপস যদি আপনারা মাথায় রাখেন তাহলে আপনাদের পিঠাগুলো ফুলকো ফুলকো এবং জালিদার অবশ্যই হবে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। কারণ এই শীতে আমি আরও অনেক পিঠার রেসিপি দেব যা সহজ এবং আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমি কয়েক খোলা পিঠা তৈরি করেছিলাম ধনেপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন এই পিঠাগুলোও কিন্তু দুর্দান্ত ফুলেছে। দেখুন প্রত্যেকটা পিঠাই এরকম ফুলেছিল। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পরবর্তীতে ক্যামেরা হাতে নিয়ে যে পিঠাগুলো আসলে কেমন হয়েছে। আমি প্রথমে যখন তৈরি করি তখন আসলে রেডি করাটা আপনাদের দেখাতে পারিনি, আসলে দেখানোর কিছুই নেই, আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যখনই ধনেপাতা এবং কাঁচা লঙ্কা দেবেন ব্যাটারের মাঝ পর্যায়ে দেবেন। আমি শুরুতেও দিতে পারেন, আমি আগে কিছুটা সাদা পিঠা তৈরি করে নিয়েছি, তারপরে এভাবে ধনেপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।